দীর্ঘায়ু বাড়ানোর গোপন টিপস। মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ দীর্ঘ, সুস্থ, সুখী জীবন। কিন্তু প্রশ্ন হল, দীর্ঘায়ু কি শুধু ভাগ্যের ব্যাপার? না। বিজ্ঞান বলছে, আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই নির্ধারণ করে আমরা কতদিন, কতটা সুস্থভাবে বাঁচব। আজকের ভিডিওতে জানব দীর্ঘায়ু বাড়ানোর এমন কিছু গোপন টিপস, যা বিশ্বের সবচেয়ে দীর্ঘায়ু মানুষরা প্রতিদিন মেনে চলেন। ভিডিওর শেষে থাকছে বিশেষ লংজেভিটি রাউটিন, যা আজ থেকেই আপনি শুরু করতে পারবেন। চলুন শুরু করি। অধ্যায় ১, পৃথিবীর দীর্ঘায়ু অঞ্চলগুলোর রহস্য, ব্লু জোনস। দীর্ঘায়ুর কথা বললে আগে আসে একটি শব্দ, ব্লু জোনস। এগুলো সেই অঞ্চল যেখানে মানুষ ৯০-১০০ বছর বাঁচে খুব স্বাভাবিকভাবে। জাপানের ওকিনাওয়া, ইতালির সার্ডিনিয়া, গ্রিসের ইকারিয়া, কোস্টারিকার নিকুয়া, এই জায়গাগুলোর মানুষদের লাইফস্টাইলে রয়েছে কিছু কমন বিষয়। কি সেই রহস্য? পয়েন্টস। প্রচুর উদ্ভিদভিত্তিক খাবার, শরীরচর্চা কিন্তু জিম নয়, প্রতিদিন স্বাভাবিক কাজ, কম স্ট্রেস, শক্ত সামাজিক সম্পর্ক, সঠিক ঘুম, প্রাকৃতিক জীবনধারা। এখন আমরা একে একে জানব এই অভ্যাসগুলো কিভাবে দীর্ঘায়ু বাড়ায় এবং কিভাবে আপনি নিজের জীবনে এগুলো প্রয়োগ করতে পারেন। অধ্যায় ২, রঙিন উদ্ভিদভিত্তিক খাদ্য, লংজেভিটি ডায়েট। দীর্ঘায়ু বাড়ানোর সবচেয়ে শক্তিশালী উপায় খাদ্যাভ্যাস। বিশ্বের সুপারেজাররা প্রতিদিন যা খায় তা তিনটি শব্দে, প্ল্যান্ট হেভি ডায়েট। এক্সপ্লেইনার। অ্যান্টিঅক্সিডেন্টস কোষকে বুড়ো হওয়া থেকে বাঁচায়, ফাইবার শরীরের প্রদাহ কমায়, হেলথি ফ্যাটস হৃৎপিণ্ডকে শক্তিশালী রাখে, লো ক্যালোরি হাই নিউট্রিশন ফুড বয়স বাড়লেও শক্তি দেয়। Longevity food suggestion. আমলকি, আঙ্গুর, আপেল, শাকসবজি, পালং, লাল শাক, ডাল, বাদাম, আখরোট, অলিভ অয়েল, গ্রিন টি। সোজা কথা, প্লেটে যত রং, জীবনে তত স্বাস্থ্য। অধ্যায় ৩, প্রতিদিনের স্বাভাবিক চলাফেরা, ন্যাচারাল মুভমেন্ট। দীর্ঘায়ুর জন্য জিমে ঘণ্টার পর ঘণ্টা কাটানো লাগে না। ব্লু জোনসের মানুষরা ব্যায়াম করে না, তারা স্বাভাবিক কাজ করে। অ্যাক্টিভিটিজ: হাঁটা, সিঁড়ি ব্যবহার, বাজারে যাওয়া, বাগান করা, রান্না ধোয়া, হালকা কাজ। শরীর সারাদিন নড়াচড়া করলে মেটাবলিজম ভালো থাকে, হৃদযন্ত্র শক্তিশালী হয় এবং শরীরে ফ্যাট জমে না। অধ্যায় ৪, ঘুমই দীর্ঘায়ুর বড় ওষুধ। যারা দীর্ঘায়ু, তারা কমন একটি ব্যাপার মেনে চলে, ৭-৮ ঘণ্টা মানসম্মত ঘুম। ঘুম শরীরের কোষ মেরামত করে, হরমোন ঠিক রাখে, মস্তিষ্ক পরিষ্কার করে এবং ইমিউন সিস্টেম বাড়ায়। Simple tips. ঘুমানোর ১ ঘণ্টা আগে মোবাইল বন্ধ, রুম ঠান্ডা রাখা, হালকা খাবার, প্রতিদিন একই সময়ে ঘুমানো। অধ্যায় ৫, স্ট্রেস কমানো, লংজেভিটি সাইলেন্ট কিলার। আজকের দ্রুতগতির জীবনে স্ট্রেসই বয়স বাড়ার সবচেয়ে বড় শত্রু। উচ্চ স্ট্রেস, দ্রুত বার্ধক্য, রোগ বাড়ার ঝুঁকি। সায়েন্স।
স্ট্রেস কর্টিসল বাড়ায়, হরমোন নষ্ট, ইমিউন দুর্বল, হৃদরোগের ঝুঁকি বাড়ে। Tips: 5 minute deep breathing, 10 minute যোগ ও মেডিটেশন, সকালে রোদে 10 মিনিট দাঁড়ানো, বই পড়া, প্রকৃতির সঙ্গে সময়। অধ্যায় 6, ভালো সম্পর্ক, দীর্ঘায়ু। গবেষণা প্রমাণ করে, যাদের পরিবার, বন্ধু, সমাজের সাথে সম্পর্ক ভালো, তারা দীর্ঘায়ু হয়। কারণ ভালো সম্পর্ক মানসিক চাপ কমায়, সুখ বাড়ায়, হরমোন স্থির রাখে। টিপস: সপ্তাহে অন্তত একদিন পরিবার ও বন্ধুর সাথে সময়, পজিটিভ কথাবার্তা, সহমর্মিতা, হাসি সেরা থেরাপি। অধ্যায় 7, যথেষ্ট পানি, শরীরের ফুয়েল। পানি কম খেলে শরীর বুড়ো হয় দ্রুত। কারণ পানি রক্তকে পাতলা রাখে, কোষে পুষ্টি পৌঁছায়, টক্সিন বের করে। রেকমেন্ডেশন: দিনে 8 এ 10 গ্লাস, সকালে খালি পেটে এক গ্লাস, কাজের ফাঁকে ছোট ছোট চুমুক। অধ্যায় 8, কম লবণ, কম চিনি, কম প্রক্রিয়াজাত খাবার। বিশ্বের দীর্ঘায়ু মানুষরা প্রক্রিয়াজাত খাবার খুব কম খায়। কারণ এসব খাবারে থাকে ট্রান্সফ্যাট, চিনি, সোডিয়াম, যা দ্রুত বয়স বাড়ায়। সিম্পল সোয়াপস: চিনি, মধু, সাদা ভাত, লাল ঘো ব্রাউন রাইস, ভাজা পোড়া, গ্রিল ঘো স্টিম, সফট ড্রিঙ্ক, লেবু পানি ঘো গ্রিন টি। অধ্যায় 9, সূর্যের আলো, ন্যাচারাল ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের হাড়, হরমোন, ইমিউনিটির জন্য অত্যন্ত জরুরি। সকালের সূর্যের আলো 10 এ 15 মিনিটই যথেষ্ট। যারা দীর্ঘায়ু, তারা নিয়মিত খোলা জায়গায় থাকে, রোদ পায় এবং প্রাকৃতিক পরিবেশে সময় কাটায়। অধ্যায় 10, আজ থেকেই শুরু করুন লংজেভিটি রুটিন। এবার আপনাকে দিচ্ছি 24 ঘন্টার সহজ লংজেভিটি রুটিন। মর্নিং, এক গ্লাস পানি, 10 মিনিট রোদ, 30 মিনিট হাঁটা। আফটারনুন, রঙিন সবজি, প্রচুর পানি, হালকা নড়াচড়া। ইভিনিং, কম লবণ, কম চিনি খাবার, পরিবার ও বন্ধুর সাথে কথা, মোবাইল স্ক্রিন টাইম কম। নাইট, ঘুমের প্রস্তুতি, 7-8 ঘন্টা গভীর ঘুম। এভাবেই প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনই আপনাকে এনে দিতে পারে দীর্ঘ ও সুস্থ জীবন। দীর্ঘায়ু বাড়ানো কঠিন কিছু নয়। সচেতন থাকুন, নিয়মিত থাকুন, জীবনকে ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Food Fruits Tree। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।